আসসালামু আলাইকুম, welcome back to my creative English language channel. Bangla ভাষাভাষী দুই বাংলার সকল বন্ধুরা যারা এই মুহূর্তে আমার এই ক্লাসে যুক্ত হয়েছ, প্রথমেই বলে নেই যে এই ধরনের ক্লাস কি পরিমাণ উপকারী। প্রথমেই বলে নেই, যারা আসলে ইংরেজি যারা শিখতে চাও তাদেরকে আমার একটা রিকোয়েস্ট যে ভাই, যাদের ধৈর্য নাই তারা কিন্তু ইংরেজি কখনোই শিখতে পারবে না। প্রথমে ব্যাপক ধৈর্য নিয়ে এই জগতে আসতে হবে। সো বন্ধুরা, আজকে আমি যে ক্লাসটা করতে যাচ্ছি, ক্লাসের মূল উদ্দেশ্য হচ্ছে প্রচুর পরিমাণে ভোকাবুলারি শেখা, ভোকাবুলারিগুলো মনে থাকবে এবং যেহেতু বাক্য থেকে থেকে আমরা বাক্য থেকে আমরা ওয়ার্ড শিখব, সেক্ষেত্রে কিন্তু ওয়ার্ডগুলো মনে থাকবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকে চলো যাই আমরা একটু কান্ট্রি লাইফ, এবং আমরা কিন্তু নর্মালি কান্ট্রি মানে জানি গ্রাম দেশ, কিন্তু সিটি মানে জানি নগর। তো বন্ধুরা, কান্ট্রি মানে দেশ আমরা জানলেও যখন কান্ট্রির সাথে লাইফ যুক্ত হবে তখন এটা হচ্ছে গ্রাম্য জীবন, আর সিটি লাইফ মানে নগর জীবন। সো বন্ধুরা, প্রথমেই দেখো সেন্টেন্সে শুরু হয়েছে সিন্স দিয়ে। তো সেন্টেন্সের শুরুতেই যদি সিন্স থাকে তাহলে দুটো অর্থ হতে পারে, একটা হলো যেহেতু অথবা হতে। তো এখানে হতে অর্থ হয়েছে কেন? দেখো এখানে বলেছে সিন্স the creation. Creation মানে কি? সৃষ্টি। কিসের সৃষ্টি? Of mankind. Mankind মানে কি বন্ধুরা? মানব জাতি। আমরা কি বলবো? মানব জাতি। একটু জাতি লেখাটা গুলোগুলো হয়ে গেছে। সো মান ম্যানকাইন্ড মানে মানব জাতি। বলতেছে মানব জাতির সৃষ্টি হতে, ক্রিয়েশন, ক্রিয়েশন মানে কি? সৃষ্টি। সৃষ্টি হতে, সিন্স মানে কি? হতে। আমরা যেমন বলি সেই সকাল হতে বৃষ্টি হচ্ছে, it has been raining since morning. তো সেই সিন্সটা কিন্তু এখানে আমরা সেন্টেন্সের শুরুতে ব্যবহার করেছি। তো এই যে মানব জাতির সৃষ্টি হতে ম্যান হ্যাজ স্টার্টেড। সো বন্ধুরা, এইখানে একটা দারুণ একটা শব্দ আমরা পাস্ট ফর্ম ব্যবহার করেছি। তোমরা জানো হ্যাভ হ্যাজের পরে ভার্বের কিন্তু অবশ্যই পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। তো স্টার্টেড লিভিং। তো এখানে একটা গ্রামাটিক্যাল স্ট্রাকচার তোমাদের একটু বলে রাখি যে একই সাথে পাশাপাশি দুটো ভার্ব যখন বসে তখন পরবর্তী ভার্বটা হয় আইএনজি হবে, না হয় টু যোগ হয়। তো এখানে আইএনজি যোগ করা হয়েছে। দেখো এটা স্টার্টেড একটা ভার্ব, আবার লিভিং একটা ভার্ব। তো লিভিংটা কিন্তু আমরা লিভ রাখতে পারতাম, কিন্তু না, কারণ আমরা জানি একটা ভার্বের পর আর একটা ভার্ব আসলে সেই ভার্বটা হয় আইএনজি হবে, না হয় টু যোগ হবে। ইন গ্রুপস, তো বলতেছে মানব সৃষ্টির শুরু থেকেই মানুষ কোথায় বাস করতে শুরু করেছে? একত্রে বসবাস করতে শুরু করেছে। আমরা যদিও আমরা জানি গ্রুপ, which মানে যা, ফাইনালি অবশেষে, যা অবশেষে ফর্মড ফ্যামিলি। সো বন্ধুরা, আমরা কিন্তু ফর্ম মানে জানি গঠন, কিন্তু ফর্ম মানে গঠন করা। ফ্যামিলি গঠন করেছে অথবা সোসাইটি সমাজ গঠন করেছে।
তো দেখো এখানে বাট মানে কিন্তু, উইথ the development of, তোমরা বন্ধুরা জানো যে উন্নতি, ডেভেলপমেন্ট মানে কি, ডেভেলপমেন্ট মানে উন্নতি, আর উইথ মানে সাথে। তো আমরা বলবো যে বাট কিন্তু with the development of civilization, এই দেখো সিভিলাইজেশন মানে কি সভ্যতা, বলতেছে সভ্যতার উন্নতির সাথে সাথে ম্যান ক্রিয়েটেড সিটিস। আমরা এখানে একটা হ্যাজ ব্যবহার করব বন্ধুরা, এখানে একটু বলি যে ম্যান হ্যাজ ক্রিয়েটেড সিটিস, মানুষ কি সৃষ্টি করিয়াছে, নগর সৃষ্টি করেছে। প্রথমে সমাজ গঠন করলো, তারপরে কি করবে, তারা কি করলো, একটা নগর গঠন করেছে, সৃষ্টি করেছে। যে ক্রিয়েটেড মানে কি সৃষ্টি করা। সো তাই, সো মানে কিন্তু বন্ধুরা তাই, আমরা কি লিখবো একটু গুলোজুলো করে লিখে ফেলি। দেখো সো মানে তাই, man is living now both, living মানে বাস করছে, মানুষ এখন বাস করছে কোথায়, বোথ ইন সিটিজ নগরে এবং ভিলেজ মানে গ্রামে। সো বন্ধুরা তার মানে মানুষ এখন নগরে এবং গ্রামে দু জায়গায় বাস করছে। সিটিজ have, কেন হ্যাভ হলো বন্ধুরা, তোমরা জানো দেখো এস আছে, সিটিজ মানে প্লুরাল, I E S আছে, সিটিজ have flourished. দেখো বন্ধুরা ফ্লাওয়ার মানে কি ফুল, কিন্তু এই ফ্লাওয়ার থেকে ফ্লারিসড শব্দটা এসেছে অর্থাৎ সমৃদ্ধি, সমৃদ্ধি লাভ করা। ফ্লারিশ মানে কি সমৃদ্ধি লাভ। তো সিটিজ বলতেছে নগরগুলো সমৃদ্ধি লাভ করেছে, কিন্তু বাট, এই দেখো এখানে বলছে বাট কিন্তু the importance of country life, বলতেছে যে ইম্পর্টেন্স মানে কি বন্ধুরা তোমরা কিন্তু জানো, আমি একটু গুলোজুলো করে লিখে দেই। এই দেখো গুরুত্ব, তাই না, বলতেছে যে the importance of country life, তাই না, গ্রাম্য জীবনের has been has been decreased মানে গুরুত্ব কমে গেছে কিসের, এই যে দেখো ইম্পর্টেন্স মানে কি গুরুত্ব, বিন ডিক্রিজ, ইনক্রিজ মানে বৃদ্ধি পাওয়া আর ডিক্রিজ মানে কমে যাওয়া। এই দেখো ক্রিজ ইনক্রিজ, তো বলতেছে যে country life has been importance, এই যে গুরুত্ব, গ্রাম্য জীবনের গুরুত্ব কিন্তু কমে গেছে কি কারণে, শহরের জীবনটা বেশি সমৃদ্ধি লাভ করার কারণে। তো বলতেছে in this modern competitive, modern মানে কিন্তু আমরা জানি বন্ধু আধুনিক, দেখো আধুনিক লিখেছি, কম্পিটিটিভ মানে প্রতিযোগিতামূলক, ওয়ার্ল্ড মানে পৃথিবী, এই যে পৃথিবী লিখেছি দেখো, বলতেছে এই কম্পিটিটিভ মানে এই প্রতিযোগিতামূলক পৃথিবীতে needs for city life have increased. দেখো বন্ধুরা এখানে কি হচ্ছে নগর জীবনের প্রয়োজন, বলছে কি এই যে নিডস ফর সিটি লাইফ মানে হলো নগর জীবনের প্রয়োজন কি হয়েছে, বৃদ্ধি পেয়েছে বা বেড়েছে আমরা বলবো নাকি।
সো বন্ধুরা, অ্যাজ মানে যেহেতু, দেখো অ্যাজ মানে যেহেতু, মোস্ট অফ the মানে অধিকাংশ, মোস্ট অফ the মানে কি অধিকাংশ, মডার্ন ফ্যাসিলিটিস, ফ্যাসিলিটিস মানে কি সুযোগ সুবিধা। দেখো আধুনিক, মডার্ন মানে আধুনিক আর ফ্যাসিলিটিস মানে সুযোগ সুবিধা, আধুনিক সুযোগ সুবিধা আর স্টিল কনফাইন্ড। সো বন্ধুরা এই শব্দটা কিন্তু দারুণ। কনফাইন্ড, কনফাইন্ড মানে হচ্ছে কি যে যেমন আমরা বলি সীমাবদ্ধ, তাই না? কনফাইন্ড মানে কি সীমাবদ্ধ। বলতেছে যে modern facilities are still confined. বলতেছে যে এখানে বলা যায় যেহেতু most of the modern facilities are still confined to the cities, যেহেতু নগরে অধিকাংশ সুযোগ সুবিধা কিন্তু নগরায়নে, যেখানে হসপিটাল বা শিক্ষা প্রতিষ্ঠান সব কিন্তু শহরে, সেই জন্য বলতে সিটিতে সীমাবদ্ধ। The development of the society depends on both. So বন্ধুরা ডিপেন্ডস বোথ অন the, বলতেছে ডেভেলপমেন্ট মানে কি উন্নতি, আমি আগেই বলে এসেছি। আর কিসের উন্নতি? সমাজ। ডিপেন্ডস মানে নির্ভর করে, যে নির্ভর করে লিখেছে এখানে। সো বন্ধুরা ডিপেন্ডস করে both on the, on the কি দেখো, on the development of the cities and villages. তো বলতেছে যে এখানে যে ডেভেলপমেন্ট মানে উন্নতি of the cities and villages, অর্থাৎ একটা মানে বলতেছে যে the development একটা সমাজের উন্নতি নির্ভর করে, এই যে বোথ উভয়ই নির্ভর করে কার উপরে, সিটি এবং ভিলেজ দুটারই দরকার আছে, আমরা একটা বাদ দিয়ে একটা করতে পারি না। গ্রামেরও যেমন গুরুত্ব আছে, শহরেরও গুরুত্ব আছে। তো if the cities, এ দেখো বন্ধুরা ইফ মানে কি যদি, তোমরা কিন্তু জানো ইফ মানে কি যদি। তো এখানে বলতেছে if the cities produce, produce মানে কি উৎপন্ন করা, আমি একটু উৎপন্ন করাটা ঠিক করে দিলাম। সামথিং, যদি কোনো নগরে যা কিছু উৎপন্ন করে, something the villages supply, supply মানে কি বন্ধুরা, এই দেখো সরবরাহ করা, সাপ্লাই মানে কি সরবরাহ করা, them with the raw materials, গ্রাম থেকেই কিন্তু সব কাঁচামালগুলো যায়, তাই কি না? হ্যাঁ, গ্রাম থেকে কাঁচামালগুলো গিয়েই কিন্তু দেখা যায় যে নগরের যত খাবার দাবার এগুলো হাবিজাবি তৈরি হচ্ছে, তাই না? তো এটা আমরা শিখলাম যে একটা সিটি লাইফ এবং ভিলেজ লাইফের মানে গুরুত্বটা কেমন। এখন আমরা একটু পার্থক্যটা দেখবো বন্ধুরা। দেখো যে ইন the cities, শহরে, ইন the cities মানে কি শহরে, লাইফ is very busy, শহরের জীবন কিন্তু খুবই ব্যস্ত জীবন, তাই না? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখা যাচ্ছে যে মানুষের দৌড়াদৌড়ি, ঝাপটা ঝাপটি ক্লাসে, এবং কম্পিটিটিভও, প্রতিযোগিতামূলক। শহরের জীবনটা কিন্তু প্রতিযোগী যোগিতা প্রতিযোগিতামূলক, তাই না? এবং people live in polluted environment, শহরের মানুষজন বাস করতেছে কি ধরনের এনভায়রনমেন্টে? পলিউটেড এনভায়রনমেন্টের মধ্যে। কিন্তু এই যে অন the other hand, অন্যদিকে, এই পুরোটা একটা phrase. On the other hand মানে কি বন্ধুরা? অন্যদিকে। ইন the villages, গ্রামের মানুষরা, গ্রামের মানুষের এনভায়রনমেন্ট is, গ্রামে environment is very fresh. Fresh মানে কি? সতেজ এবং হাইজিনিক এবং স্বাস্থ্যকর। হাইজিনিক মানে কি? স্বাস্থ্যকর। হাইজিনিক মানে স্বাস্থ্যকর। সো মডার্ন ফেসিলিটিস, আমি কিন্তু ফেসিলিটিস আগেও পড়ে আসছি যে সুযোগ সুবিধা, আর অ্যাভেলেবেল মানে প্রচুর, অ্যাভেলেবেল মানে প্রচুর, এই যে অ্যাভেলেবেল মানে প্রচুর, ইন the cities কোথায় বলতেছে মডার্ন ফেসিলিটিস, আধুনিক সুযোগ সুবিধা প্রচুর নগরে। ওয়ারঅ্যাজ যেখানে most of the villages are bereft of, এই ফ্রেজটা মনে রাখবা বন্ধুরা। এইখানে ওয়ারাজ মানে যেখানে বুঝেছে, যেখানে বলতেছে নগরে মানে শহরের যে পরিমাণ সুযোগ সুবিধা আছে সেই তুলনায় হোয়ার যেখানে most of the villages are bereft of modern facilities. Bereft of মানে বঞ্চিত, এটা কিন্তু ফ্রেজ মুখস্থ রাখবা বন্ধুরা। বিরেফট অফ মানে বঞ্চিত, তাই না? বিরেফট অফ মানে বঞ্চিত কি হিসেবে? সুযোগ সুবিধা থেকে। বিসাইডস মানে এছাড়াও, অর্থাৎ দিস মানে এগুলো, দিস মানে এগুলো, আর বিসাইডস মানে ছাড়াও। বলতেছে এগুলো ছাড়াও in order to get good medical facilities and higher education, উচ্চশিক্ষার জন্য এবং ভালো মেডিকেল ফ্যাসিলিটিস সুযোগ সুবিধা পাওয়ার জন্য পিপল আর টু গো। তো বন্ধুরা এইখানে কিন্তু আর টু আছে, একটা সেমি মডেল বলা হয়, এর মানে হলো যেতেই হয়, খেতেই হয়, কোনো কিছু করতেই হয়, যেতে হয় দ্য সিটিস মানে শহরে যেতে হয়। তো বলতেছে ভালো উচ্চশিক্ষা, যে বলতেছে যে হায়ার এডুকেশন মানে উচ্চশিক্ষা, আর মেডিকেল ফ্যাসিলিটি মানে ডাক্তারি সুযোগ সুবিধার জন্য তাদেরকে কোথায় যেতে হয়? এই শহরে যেতে হয়, তাই না? সো বন্ধুরা ইন the cities মানে শহরে পিপল লিড, পিপল কি করে? Lead a very artificial life. তো বলতেছে যে ইন the cities মানে নগরে, পিপল মানে জনগণ, লিড মানে পরিচালনা করা, লিড মানে কি? আমরা লিড থেকে লিডার বলি, lead a very artificial life in the big buildings মানে বড় বড় বিল্ডিংয়ে তারা একটা কৃত্রিম জীবন যাপন করছে, যে কৃত্রিম জীবন। আর্টিফিশিয়াল লাইফ মানে কি? এ যে লাইফ, আর আর্টিফিশিয়াল মানে কৃত্রিম। সো কৃত্রিম, কৃত্রিম মানে কি? নকল, তাই না? আমি একটু ঠিক করে দিই, কৃত্রিম জীবন। বাট ইন the villages, কিন্তু ইন the villages গ্রামে, ওয়ান can lead, একজন ইচ্ছা করলে পরিচালনা করতে এ সিম্পল লাইফ, ইন the lap of, দারুণ একটা ফ্রেজ কিন্তু বন্ধুরা, এটা একটা গোল দাগ দিয়ে দিলাম, আমি গোল দাগ দিয়ে দিলাম, দুইবার গোল দাগ দিয়ে দিচ্ছি কারণ এটা খুব ইম্পর্টেন্ট একটা phrase. In the lap of মানে কোলে, কিসের কোলে? প্রকৃতির কোলে। তার মানে শহরের মানুষ যেখানে কৃত্রিম জীবনযাপন করছে, নগরের আর সব গ্রামের মানুষ কি সিম্পল লাইফ লিড করতেছে, এবং কোথায়? প্রকৃতির কোলে, তাই না? প্রকৃতির কোলে। সো বন্ধুরা এরপরে দেখো, if a person faces, বলতেছে এবং গ্রামে কি হয়, একজন মানুষ যখন সমস্যার মুখোমুখি হয়, এনি ডেঞ্জার, কোনো বিপদের মুখে হয়, কোনো বিপদের সম্মুখীন হয় গ্রামের মানুষ, মেনি পিপল অনেক লোক, হ্যাঁ, come to help which is absent in the city. মানে গ্রামের মানুষকে দেখা যায় একজন বিপদে পড়লে অনেক মানুষ এগিয়ে আসে, কিন্তু শহরে কিন্তু অ্যাবসেন্ট। এই যে বলছে কি শহরে which is absent in the city, যেটা নগরে পাওয়া যায় না। সো বন্ধুরা এরপরে আমরা দেখব একটু কি দো মানে কি যদিও, আমি একটু লিখে দিই, দো মানে যদিও, বলতে যদিও country life and city life have difference, বলতেছে যদিও গ্রাম্য জীবন এবং নগর জীবনের মধ্যে কি ডিফারেন্স মানে কি পার্থক্য রয়েছে, difference D I F F E R E N C in many ways, have difference in many ways, বিভিন্নভাবে পার্থক্য রয়েছে। It is reduced widely, বন্ধুরা এই যে এখানে একটা কথা বলা হয়েছে যে যদিও গ্রাম এবং শহরের মধ্যে অনেক পার্থক্য রয়েছে, it is reduced এবং এটা কমে গেছে, ওয়াইডলি ব্যাপকভাবে, ওয়াইডলি মানে কি ব্যাপকভাবে, বন্ধুরা একটু তোমরা লিখে নিতে পারো, ওয়াইডলি মানে ব্যাপকভাবে, হ্যাঁ, because of মানে কারণে, এটা আর একটা ফ্রেজ, দারুণ একটা ফ্রেজ, কারণে, কিসের কারণে? টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট, টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট প্রযুক্তির উন্নতির কারণে, তাই না? যে কারণে বলেছি যে এটা কিন্তু কমে গেছে। কারণ কি দেখো, এই যে গ্রামের মানুষ এখন কিন্তু আর আগের মতো পিছিয়ে নেই, তারা কি ব্যবহার করতো? টুডে আজ, আজকাল, মোস্ট ভিলেজেস অধিকাংশ গ্রামে have been electrified, অধিকাংশ গ্রাম বিদ্যুতায়িত করা হয়েছে। ইলেকট্রিফাইড মানে কি বিদ্যুতায়িত করা। সো তাই villagers are also keeping T V, keep মানে কি রাখা, আর কিপিং মানে রাখছে, কি রাখছে? টিভি রাখছে, রেফ্রিজারেটরস রাখছে অর্থাৎ ফ্রিজ, রেফ্রিজারেটরস মানে কি fridge, etcetera. Village life is also losing, দেখো গ্রামের জীবনটা অবশ্য হারাচ্ছে কি ইটস সিরিনিটি মানে শান্তি। গ্রামের মানুষও কিন্তু এখন এই বিদ্যুৎ আসার কারণে যাওয়ার কারণে খুব হারে মানে কিন্তু শান্তি হারায় ফেলতেছে। Because of কি, কারণটা কি? Because of the influence মানে প্রভাব, ইনফ্লুয়েন্স মানে কি প্রভাব, কিসের প্রভাব? অফ সিটি লাইফ, এই নগর জীবনের প্রভাবটা কিন্তু গ্রাম্য জীবনে পড়তেছে, যার কারণে এই সমস্যাটা তৈরি হচ্ছে। সো ফাইনালি অবশেষে ইট Can be said, এটা বলা যেতে পারে যে, দেখো বন্ধুরা প্যাসিভ করেছি, বি ভার্বের পরে ভি থ্রি থাকলে কি হয়? প্যাসিভ হয়। তো that both city life and country life have their respective, দেখো বন্ধুরা এই শব্দটা কিন্তু খুব মজার, রেসপেক্টিভ মানে কি নিজ নিজ, তাই না? মেরিটস অ্যান্ড ডিমেরিটস। বলতেছে যে both city life and country life have their respective merits and demerits. এই যে সিটি লাইফ মানে কি, এই যে কি বলছে country life and city life, শহরনগরের জীবন এবং শহরের জীবন দুইটারই কিন্তু নিজ নিজ কি রয়েছে, মেরিটস রয়েছে এবং ডিমেরিটস রয়েছে। তো এখানে আমরা মেরিটস এবং ডিমেরিটস যেহেতু রয়েছে, তাহলে আমরা বলতে পারি one of the English poet, একজন ইংরেজ কবি, হ্যাজ সেইড বলেছিল, গড মেড ভিলেজ, অর্থাৎ সৃষ্টিকর্তা আল্লাহ বানাইছে গ্রাম, অ্যান্ড ম্যান মেড সিটি, এবং গ্রামগঞ্জ নগর এগুলো তৈরি করেছে কারা? ম্যান। এই যে ম্যান বলেছে, মানুষ হলো নগর সৃষ্টি করেছে। It is true that, এটা সত্য যে, এটার বাংলা অর্থ কি বন্ধুরা? এটা সত্য যে today more and more people specially young people prefer city life. বলতেছে ইয়াং মানুষগুলো কিন্তু প্রিফার মানে কি পছন্দ করা। সো বন্ধুরা এখানে একটু লিখে দেই, পছন্দ, প্রিফার মানে পছন্দ করা। দেখো ইয়াং মানুষরা কি করতেছে? সিটি লাইফ পছন্দ করতেছে, তাই না? সো ডেসপাইট অল, সব কিছু সত্ত্বেও, ডেসপাইট অল মানে কি সব কিছু সত্ত্বেও, village life is still a better choice, গ্রাম্য জীবন এখনও সবচেয়ে ভালো চয়েস, ভালো পছন্দ, than the artificial charms of life, এই যে কৃত্রিম আকর্ষণ, এই ধরনের নগরের যে কৃত্রিম আকর্ষণ, এটার চেয়ে ওই সিম্পল লাইফ, ভিলেজের সিম্পল লাইফ এখনও অনেক ভালো। আশা করি বন্ধুরা ক্লাসটা এনজয় করেছো। Thank you very much. This time I am going to actually tell you that if you are enthusiastic to learn English, I hope that you have to start your mission dangerously so that it will be possible for you to learn English. Thank you very much. ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং নতুন নতুন কোন কোন টপিকে ক্লাস দেওয়া যায় সে বিষয়ে পরামর্শ দিবে। Thank you very much. আল্লাহ হাফেজ।